বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে কম্পো মাস্টার ব্যাটারি নিয়ে। তো SMF electronics cycle battery. তো কম্পো মাস্টার এই ব্যাটারিটা কোন কোম্পানির ব্যাটারি, কোথা থেকে আসছে বা কত অ্যাম্পিয়ার, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এই কম্পো মাস্টার ব্যাটারিটা 150 AH, এটার ওজন ধরা হয়েছে প্যাকেট সহ 30 কেজি। তো প্রিয় দর্শক, এটা কিন্তু চায়না ব্যাটারি। তো এখানে সব কিছুই বিস্তারিত লেখা আছে, এখানে গোপন করার মতো কিছু নাই। আর আরেকটা বিষয় যেটা না বললেই না, অ্যাম্পিয়ার নিয়ে আপনারা অনেকেই কথা বলেন। তো ভাই, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন না তারা আমাকে অ্যাম্পিয়ার নিয়ে গালিগালাজ করতে পারেন। আর যেসব ভাইরা নিয়মিত ভিডিও দেখেন সেসব ভাইরা অ্যাম্পিয়ার নিয়ে আমাকে কখনোই কথা বলবে না, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি আপনারা নতুন ব্যাটারির ক্ষেত্রে অ্যাম্পিয়ারটা লক্ষ্য রাখবেন না, লক্ষ্য রাখবেন ওজনের দিকে। আর আরেকটা বিষয়, পুরাতনের ক্ষেত্রে কালার লক্ষ্য রাখবেন না, লক্ষ্য রাখবেন ওজন এবং মাপের দিকে। এটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই ভাই বলে দেই। এখন এখানে লেখা আছে 150, এখন কোনো ব্যাটারিতে 150 AH লেখা আছে, আবার কোনো ব্যাটারিতে 45 AH লেখা আছে 15 কেজি ওজনেরটাতে। তো এখন এটা নিয়ে ভাই, এখন 150 AH ব্যাটারির গায়ে লেখা আছে, এখন কিন্তু ওটা আমাকে বলতে বাধ্য, আমাকে কিন্তু এটা বলতে হবে ভিডিওর সাথে, চ্যানেলের সাথে যেটা লেখা আছে আমাদের সেটাই বলতে হয়, আমি তার ব্যতিক্রম বলতে পারি না। আমি কিন্তু সত্যিটা বলে দেই যে এত অ্যাম্পিয়ার থাকে না, অ্যাম্পিয়ার কিন্তু অনেক কম থাকে, কারণ পাউডার ব্যাটারিতে অ্যাম্পিয়ারটা বেশি লেখে, আবার এটা অনেকে মডেল হিসাবেও ধরে নেওয়া হয়। তো 15 কেজি ওজনেরটা সাধারণত 45 অ্যাম্পিয়ার হয়। এটা কিন্তু এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি এবং অনেক ভিডিওর আমি অ্যাম্পিয়ার নিয়ে সম্ভবত একটা ভিডিও আমি দিয়েছি। তো যারা নতুন আমার চ্যানেলে তাদের মধ্যে দুই একজন দেখা যায় যে বাটপার বলে। ভাই, একটা কথা, একটা মানুষকে একটা বাজে কমেন্ট করবেন, আপনি আগে ভিডিও দুই একটা দেখেন, বোঝেন, তারপর সেই ভাইকে আপনি গালিগালাজ করেন মেনে নেওয়ার মতো, তাহলে মানা যায়। আপনি হট করে আইসা একটা ভিডিও দেখে আমাকে বাটপার বলবেন, এটা খুব খারাপ কথা। কারণ অ্যাম্পিয়ারটা আমি লিখিনি বা আমি নিজে হাতে লিখিনি বা আমার বাবা লেখেনি, অ্যাম্পিয়ারটা বা এটা AH, এটা কোম্পানি লিখছে, আমি বলতে বাধ্য। কিন্তু আমাকে ফোন করলে আমি প্রত্যেকটা কাস্টমারকে বলি যে ভাই অ্যাম্পিয়ার কিন্তু এত থাকে না, ভিডিওতেও বলি, ভিডিওর মাঝেও বলি, কারণ যেহেতু লেখার বাহিরে আমরা বলতে পারবো না, বাধ্যগতভাবে আমাদেরকে বলতে হয়। কিন্তু আমরা কিন্তু তারপরেও আমরা সত্যতা স্বীকার করি যে অ্যাম্পিয়ার এত থাকে না। তো এটা নিয়ে যারা যাদের বিভিন্ন দ্বিমত রয়েছেন, বাজে মন্তব্য করেন, দয়া করে এটা করবেন না। কারণ এখানে কোম্পানি থেকে বা প্যাকেটের গায়ে যেটা লেখা আছে এটা আমাদের বলতে হয়। তো এটা কিন্তু অনেকেই মডেল হিসেবেও ধরতে পারেন, আবার অনেকে অ্যাম্পিয়ার হিসেবেও বলেন যে ভাই 120 অ্যাম্পিয়ারের এই কোম্পানির ব্যাটারিটার দাম কত। এটা কিন্তু মানুষের মুখে মুখে এটা প্রচলিত হয়ে গেছে, এখানে আমার দোষ দিয়ে লাভ নেই ভাই। তো এটা হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে কিছু কিছু ভাইরা আছে যারা পুরাতন, তারা কিন্তু আসলে সবাই আমাকে কমেন্টে ভালোই লেখে, বেশিরভাগই ভালো লেখে। যদি একজন খারাপ লেখে তাহলে আমার কিছু করার নাই ভাই, দুই একজন খারাপ লিখতে পারে, হয়তো বা না বুঝে লিখছে, এরকম হতে পারে। তো এই হচ্ছে বিষয়। এখন এই কম্পো মাস্টার এই যে ব্যাটারিটা আমরা, এটা 60 কেজি ওজনের 150। তো এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। এবং এটা চায়না ব্যাটারি, এখনও ইনটেক প্যাকেট, এরকম যতগুলো মাল আসছে সবগুলো এরকমভাবে র্যাপিং করা আছে এবং মালটা অনেক ভালো এবং উন্নত মানের। তো এই মালটা আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো রিক্সাতে, চিকন চাকার গাড়িতে আপনি ব্যবহার করতে পারবেন। তবে ভুল করে এই ব্যাটারিটা মোটা চাকায় লাগাবেন না, মাইলেজ পাবেন না, মাইলেজ কম পাবেন। কিন্তু রিক্সার জন্য খুবই ভালো এবং অটো ভ্যান গাড়ি যেটা আছে চিকন চাকার ভ্যান গাড়ির জন্য খুবই ভালো কাজ করবে, আমি একদম শিওর দিয়ে বলতে পারি আপনাদেরকে। কিন্তু মোটা চাকার জন্য ভাই এটা হবে না, কারণ মাইলেজ পাবেন না আপনি, মাইলেজটা একদমই কম পাবেন মোটা চাকার জন্য। তো চিকন চাকার জন্য খুব ভালো হবে। কেউ যদি 2-1 পিস নিতে চান আইপিএস ইউপিএস সোলারে ব্যবহার করার জন্য নিতে পারবেন, চালাতে পারবেন, কোনো ঝামেলা নাই, নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওতে অ্যাম্পিয়ার সম্পর্কে হালকা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং আপনার রিক্সার জন্য এই ব্যাটারিটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে আমরা মালটা আপনার কাছে পৌঁছায় দেব। মাল হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে মাল ছুটায় নেবেন। আর হালকা কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, কারণ প্রোডাক্টটা আমরা পাঠাবো আপনার আশায়। যদি আপনি প্রোডাক্টটা রিসিভ না করেন সেই ক্ষেত্রে আমার যাওয়ার এবং আসার ভাড়াটা আমাকে দিয়ে মালটা আমাকে রিসিভ করতে হবে। শুধুমাত্র এই নিরাপত্তাটার জন্য আমরা হালকা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেল আগে ঘুরবেন, পুরা চ্যানেলের সব ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা আমার নিজের, ভিডিও আমি নিজেই করি, দোকানও আমার নিজের। এখানে টাকা পয়সা মার যাওয়ার কোনো রকম কোনো চান্স নেই ইনশাল্লাহ। আর দীর্ঘদিন ধরে আমি ব্যবসা করতেছি, আপনারা সকলেই জানেন। আমার যারা সাবস্ক্রাইবার 10,000 প্রায় সাবস্ক্রাইবার আছে, সবাই আমাকে চিনেন। এর বাইরেও যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সবাই আমাকে ইনশাল্লাহ চিনেন। তো এই জন্য টাকা পয়সা নিয়ে মার যাওয়ার কোনো ঝামেলা নাই। আর আমি আহামরি এত বেশি টাকা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নেই না যে আপনার টাকা খেয়ে আর ফোন রিসিভ করবো না, এরকম না। তো অনেকে নতুন যারা, তারা একটু হয়তো বা কনফিউজের মধ্যে পড়ে যান অথবা একটু ভয় পান। তো দর্শক বন্ধুরা, আপনারা অনলি ফরে 1015 টাকা জমা দিলে আমরা এই ব্যাটারিটা আপনাদের কাছে পৌঁছায় দিব। বাকি টাকাটা আপনি মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল তুলে নেবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।